কাগজগুলো চেক করেন।
এটা তুমি এই জায়গা থেকে হয়তো ওই জায়গা থেকে।
জন্ম তারিখটা অবশ্যই 2008-এর জানুয়ারির আগে তার।
ওরা তো আবার লড়ে যাবে।
আচ্ছা, প্রথমত আজকে এমন একটি উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমি হচ্ছে ভোটার হওয়ার সুযোগ পেয়েছি এবং দ্বিতীয়ত আমি যেহেতু প্রথম নাগরিকত্ব লাভ করলাম, তাই আসলে প্রথম নাগরিকত্ব লাভ করার যে আনন্দ সেটা আসলে আলাদা, অনুভূতিটাই ভিন্ন। আর আশা করব যে পরবর্তীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে হচ্ছে আমরা সুষ্ঠুভাবে ভোট প্রদান করে, নির্দ্বিধায় ভোট প্রদান করে হচ্ছে দেশের যে সঠিক জনপ্রতিনিধি তাকে হচ্ছে নির্বাচনে ভূমিকা রাখতে পারব।
মেইনলি হচ্ছে আমি ২০২৫ সালের যে ভোটার হালনাগাদ হচ্ছে সেটার প্রথম ভোটার। তো মানে কয়জনই বা হতে পারে, এই দিক দেখে আমি অনেক সৌভাগ্যবান। আমি গতকালকে যখন জানতে পারি যে আমাকে প্রথম ভোটার হিসেবে মনোনয়ন করা হয়েছে, আর আমার যে ভোটার ফর্মটা আছে সেই ফর্মটা মাননীয় নির্বাচন কমিশনার মহোদয় পূরণ করবে, তো সেটা ভেবে নিজের ভিতরে একটা এক্সাইটিং এক্সাইটিং ভাব কাজ করতেছিল। তো গতকালকে রাত্রে সত্যি কথা বলতে গেলে গতকালকে রাত্রে আমার ঘুমও হয়নি। তো সকালে উঠলাম, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসছি, 8:30 আসতে বলছিলাম, আমি 7টার দিকে চলে আসছি। তো আসার পরে স্যার আসলেন, এসে হচ্ছে বক্তব্য দিলেন, তারপর স্যারকে গার্ড অফ অনার দিয়ে রিসিভ করা হলো, স্যার উদ্বোধন করলেন এবং প্রথম ভোটারই আমি। মানে নিজেরই ভাবতে মানে মানে আমি ভাবতে পারতেছিলাম না, মানে বিশ্বাস ছিল না যে আমি প্রথম ভোটার সারা বাংলাদেশে বা ২০২৫ সালের হালনাগাদে। তো এটা ভেবে আমার মানে এদিক দিয়ে আমি খুব সৌভাগ্যবান আর কি। আর যদি প্রত্যাশার কথা বলেন তো আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যেহেতু ভোটার হয়েছি অবশ্যই ভোট দিব। তো আমি মানে চাচ্ছি যে কেন্দ্রে যে যে আগে হ্যাসেল ফ্রিটা করতে হতো, আমি হ্যাসেল ফ্রি ভাবে ভোট দিতে চাই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলেন, আপনি কি করেন?
আমি হচ্ছে স্টুডেন্ট, সাভার সরকারি কলেজে পড়ি, ইন্টার সেকেন্ড ইয়ারে। আর হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ বিন হাজ্জাজ সাহেব।
বোম তো লাগবে না এখন, তাই না? এখন কি বোম লাগবে?
পেছনে আসেন।
স্যার, ধন্যবাদ স্যার। অনারগাট
স্যার দোয়া রাখবেন স্যার। স্যার আসসালাম।
এখন এখন এখন।
তোমার অফিসে যাবো। এই আপনারা চলে যান।
আমরা ঠিক আগের যে জায়গাটায় ছিল ওখানে না হলেও আমরা অবশ্যই জনসাধারণের সুযোগ সুবিধা অথবা সমস্যা এগুলো বিবেচনা করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই হয়তো অন্য কোনো স্থলে এই ফাঁড়িটা স্থাপন হবে।
এই যে আজকে ২০২৫ এর নতুন ভোটার তালিকা হালনাগাদ নিয়ে যে আপনাদের যে আয়োজনটা শুরু করলেন, এটা নিয়ে একটু কথা বলুন।
আচ্ছা, মূলত আমরা যেটা মনে করছি আর কি, সেটা হচ্ছে যে ভোটের পুরা প্রক্রিয়ার মধ্যে যদি কোনো জায়গায় ত্রুটি থাকে তাহলে তো একটা মানুষ প্রশ্ন করবে। আর একজন মানুষ যে ভোটার হয়েছে, সে যদি বয়স হয়েছে কিন্তু ভোটার হতে পারে না, তালিকায় আসতে পারে না, সে যদি ভোট দিতে না পারে তাহলে তার কি কষ্ট ও দুঃখ থাকবে না? এবং তার কি ওই প্রক্রিয়ার মধ্যে আপত্তি থাকবে না?
অবশ্যই থাকবে।
আমাদের চেষ্টাটা থাকবে সবাইকে নিয়ে এমনভাবে একটা ভোটার তালিকা তৈরি করা, যেই ভোটার তালিকা একেবারে নির্ভুল হবে, নির্ভেজাল হবে। নির্ভুল হচ্ছে তথ্যগতভাবে এটা ভালো থাকবে, আর নির্ভেজাল মানে অন্য কেউ এখানে ঢুকে যাবে না, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না।
মানে আজকের এই প্রতিদিনটা কিরকম ভালো লাগতেছে আপনাদের কাছে?
না, আজকের দিনটা ভালো লাগছে এই কারণে যে আমরা বহু বছর পরে আমরা একটা চমৎকার পরিবেশ পেয়েছি এবং আমি আমার আলোচনায় বলেছি বা আমার বক্তৃতায় বলেছি যে এই ইন্টারিম গভর্নমেন্ট এবং এই কমিশন এমন একটা পরিবেশ তৈরি করেছে যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চতুর্দিকে একটা উৎসাহ উৎসব ভাব, যেটা আমরা বহু বছর দেখিনি।
অবশ্যই।
আমরা আশা করছি এই উৎসবমুখর পরিবেশেই আমরা সকল মানুষকে, যারা 18 বছর পূর্ণ হয়েছে এবং যারা আগে কোনো না কোনো বাদ পড়েছে তাদেরকে আমরা সম্পৃক্ত করতে পারবো এবং যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আমরা বাদ দিতে পারবো এবং কোনো বিদেশি নাগরিক যেন ভোটার হতে না পারে। এই সবগুলো প্রক্রিয়া করে আমরা একটা বিশুদ্ধ ভোটার তালিকা বানাবো। আর ওই বিশুদ্ধ ভোটার তালিকা আপনাকে আমাকে একটা এনআইডি দিতে পারবে, যে এনআইডিটা আপনার এবং আমার জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য বিশাল একটা মানে তথ্য ভাণ্ডার বা তথ্য সম্পদ গড়ে তুলতে সহায়তা। ওকে, মোস্ট welcome.
Thank you sir. মানে আজকের এই হ্যাঁ, বুঝতে পারলাম।
আর আমি আরেকটা জিনিস শুধু বলি, সেটা হচ্ছে যে যাদের দেখানো পথ, আমি এই শব্দটা ব্যবহার করেছি, ওই যে আলোর পথটা, হ্যাঁ, যেটা আমরা জুলাই আগস্টে 24-এ দেখেছি, ওদের।
হ্যাঁ।